প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম Seba Academy র আজকের বিশেষ আয়োজনে। আজ আমরা এক ভিন্ন ও রহস্যময় বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর তা হচ্ছে পানির নিচে চীন কি খুঁজে পেল। চলুন শুরু করা যাক। বন্ধুরা, মানুষ হাজার হাজার বছর ধরে আকাশের রহস্য উন্মোচনের চেষ্টা করছে, কিন্তু সমুদ্রের গভীরতা আজও এক অজানা পৃথিবী। চীন সেই অজানা জগৎকে জানার জন্য নেমেছে সমুদ্রের অন্তহীন অন্ধকারে। আজকের যাত্রায় আমরা আপনাদের নিয়ে যাব পানির 1 মাইল থেকে শুরু করে 7 মাইল গভীর পর্যন্ত। দেখাবো সেখানে কি আছে, কেন আছে, আর মানুষ সেখানে কি খুঁজে বেড়াচ্ছে। প্রিয় দর্শক, পৃথিবীর পৃষ্ঠের প্রায় 70%ই পানি, অথচ আমরা জানি এর মাত্র 5%, অর্থাৎ 95% সমুদ্র এখনো অজানা। প্রাচীন চীনা সভ্যতা মানুষকে দেখত রহস্যের উৎস হিসেবে। তাদের প্রাচীন নৌযান জেংহে পাড়ি জমিয়েছিল ভারত মহাসাগর, আরব মহাসাগর, এমনকি আফ্রিকার উপকূল পর্যন্ত। তাদের বিশ্বাস ছিল সমুদ্রের তলদেশে লুকানো আছে দেবতাদের শান্তি ও অমূল্য ধন। আজকের আধুনিক চীনও সেই পুরনো স্বপ্নকে প্রযুক্তির সাহায্যে পূর্ণ করতে চাইছে। চীন তৈরি করেছে জিয়াওলং সাবমেরিন, যা সমুদ্রের 7000 মিটার গভীরে ডুব দিতে পারে। এছাড়া তারা বানিয়েছে romantic underwater drone, remote control submersible আর সমুদ্রতলে গবেষণাগার। চীনের দক্ষিণ চীন সাগরে এখনও রয়েছে স্থায়ী গবেষণা কেন্দ্র, যেখানে বিজ্ঞানীরা মাসের পর মাস থাকেন এবং কাজ করেন। তাদের লক্ষ্য শুধু মাছ ধরা নয়, বরং সমুদ্রের তলদেশ থেকে বিরল খনিজ যেমন কোবাল্ট, নিকেল, ম্যাঙ্গানিজ সংগ্রহ করা। এই খনিজগুলো ভবিষ্যতে ব্যাটারি, কম্পিউটার ও মহাকাশ প্রযুক্তির জন্য অপরিহার্য। দর্শক, পানির নিচে শুধু খনিজ নেই, আছে হারানো সভ্যতার চিহ্ন।
চীনের উপকূলে ডুবে যাওয়া জাহাজ আবিষ্কৃত হয়েছে, যেখানে রয়েছে সোনার মুদ্রা, চীনামাটির বাসন, এমনকি যুদ্ধের অস্ত্র। 2018 সালে চীনের গবেষকরা দক্ষিণ চীন সাগরে প্রায় 1500 বছরের পুরনো একটি জাহাজ খুঁজে পান, যেখানে হাজার হাজার মৃৎপাত্র ও অলংকার মজুদ ছিল। এগুলো প্রমাণ করে চীনের প্রাচীন বাণিজ্য কতটা বিস্তৃত ছিল। সমুদ্রের গভীরে আলো পৌঁছায় না, কিন্তু সেখানে জীবনের অভাব নেই। চীনা বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন জলজলে মাছ, যাদের শরীর থেকে আলো বের হয়, এমন অক্টোপাস যেগুলো গাঢ় অন্ধকারে রং পরিবর্তন করতে পারে, ব্যাকটেরিয়া যারা শুধু গরম গ্যাস খেয়েই বেঁচে থাকে। এইসব জীব পৃথিবীর জীবনের নতুন সংজ্ঞা তৈরি করেছে। একজন গবেষক বলেছিলেন, আমি ভেবেছিলাম আমি ভয় পাব, কিন্তু গভীর সমুদ্র আমাকে শিখিয়েছে জীবন সব জায়গায় পথ খুঁজে নেয়। প্রিয় দর্শক, প্রশ্ন হলো, কেন মানুষ এত গভীরে নেমে যায়? বৈজ্ঞানিকদের উত্তর সম্পদ ও জ্ঞান, কিন্তু আধ্যাত্মিক উত্তর হলো মানুষ অজানাকে জানতে চায়, মৃত্যুর রহস্য বুঝতে চায়। ইসলামে পানি হলো পবিত্রতার প্রতীক, হিন্দু ধর্মে গঙ্গা হলো মুক্তির প্রতীক, খ্রিস্ট ধর্মে পানি মানে পুনর্জন্ম। তাহলে যখন চীন সমুদ্রের নিচে নামে, তারা শুধু খনিজ খোঁজে না, তারা খোঁজে অমরত্বের প্রতীক, জীবনের চিরন্তন ধারাবাহিকতা। সমুদ্রের নিচে খনিজ আহরণ নিয়ে শুধু চীন নয়, আমেরিকা, জাপান, রাশিয়াও প্রতিযোগিতায় নেমেছে। প্রশ্ন হলো, যদি এই প্রতিযোগিতা পরিবেশের ক্ষতি করে তাহলে কি হবে? সমুদ্রের তলদেশের পরিবেশ ধ্বংস হলে মাছ কমে যাবে, অক্সিজেন উৎপাদন ব্যাহত হবে, আর মানুষের জীবন হুমকির মুখে পড়বে। অতএব এই অনুসন্ধান একদিকে যেমন সম্ভাবনা, অন্যদিকে তেমনি বিপদেরও কারণ। দর্শক, একজন চীনা ডুবুরি একবার বলেছিলেন, আমি যখন সমুদ্রের অন্ধকারে নামলাম তখন আমি খনিজ পাইনি, আমি পেয়েছিলাম নিজের ভিতরের নীরবতা। এই উক্তি প্রমাণ করে মানুষ যত গভীরে যাক, সে খুঁজে বেড়ায় শুধু বস্তু নয়, খুঁজে বেড়ায় নিজের আত্মাকেও। সমুদ্রের গভীরতা আমাদের শেখায় জীবন ক্ষণস্থায়ী হলেও সত্যের অনুসন্ধান অসীম।
তাহলে প্রিয় দর্শক, আজ আমরা জানলাম পানির নিচে চীন কি কি খুঁজে পেল। তারা খুঁজে পেয়েছে অমূল্য খনিজ ও সম্পদ, প্রাচীন সভ্যতার হারানো অধ্যায়, অজানা জীববৈচিত্র্য আর এক গভীর দার্শনিক শিক্ষা। এটাই সত্য, পানি শুধু জীবন দেয় না, দেয় রহস্য, ইতিহাস আর জ্ঞানের অশেষ ভাণ্ডার। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের সামনে আমরা উপস্থাপন করলাম প্রায় দীর্ঘ এই বিশেষ অনুসন্ধানমূলক যাত্রা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাথে থাকুন Seba Academy-র সঙ্গে। আরেকটি কথা প্রিয় বন্ধুরা, Seba Academy আপনাদেরই চ্যানেল, মেহনতি মানুষের চ্যানেল, খেটে খাওয়া মানুষের চ্যানেল। এই চ্যানেল থেকে অর্জিত অর্থ আমরা নিজেরা ভোগ করি না, বিলিয়ে দেই গরিব দুঃখী মেহনতি মানুষের মাঝে। তাই এই চ্যানেলটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ছড়িয়ে দিন পৃথিবীর বিভিন্ন জায়গায়, বিভিন্ন খানে। তাহলে এই সেবামূলক কাজে আপনাদেরও অংশগ্রহণ করা হয়ে যাবে। আপনারা হয়তো জানেন না, এই ইউটিউবের কন্টেন্টের ভাষাগুলো ট্রান্সলেট করে ইউটিউব পৃথিবীর সব রাষ্ট্রের সব ভাষাভাষী মানুষদের কাছে পৌঁছে দেয় অতি দ্রুত। তাই আমাদের এই রিপোর্টটি পৃথিবীর সকল ভাষায় সব জায়গাতে ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো রহস্যময় কন্টেন্টে। সে নাগাদ ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।